এই অমাবস্যার পুণ্যতিথিতে কমলাসাগর কসবা মায়ের মন্দিরে আমরা আছি এবং এখানে আমাদের চিত্ত মহারাজজি, উনিও রয়েছেন আজকের এই পুণ্য অনুষ্ঠানে। মায়ের পুজো কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে এবং হোম যজ্ঞ এখানে হবে। তো মায়ের কাছে আমরা সেই প্রার্থনা করলাম, গোটা রাজ্যবাসীর সঙ্গে যেন বিশ্বমঙ্গল মা করেন, সেই প্রার্থনা মায়ের কাছে রাখলাম। আর আমার এই কসবা মন্দিরে আমি এর আগেও এসেছি এবং আজকের এই অমাবস্যার পূর্ণলগ্নে আমার আসা এখানে। আসলে সেটা মায়ের ইচ্ছাই সব কিছু হয়। তো আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত, আর খুবই ভালো লেগেছে। এত সুন্দর একটা মানে পুণ্যভূমি, মা ত্রিপুরেশ্বরীর এই পুণ্যভূমিতে এইভাবে কসবা মন্দির, ভবতারিণী মন্দির থেকে শুরু করে গোটা রাজ্যেই আমাদের যে পুরনো সেই মন্দির রয়েছে, এগুলা আমাদের অতীত এবং আগামী দিনের অনেক কিছু সেখানে সংকেত দেয়। আমার বিশ্বাস মায়ের কাছে যে আগামী দিনে সমগ্র রাজ্যের জাতি জনজাতির সকল অংশের মানুষের কল্যাণের সাথে সাথে বর্তমান পরিস্থিতিতে যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেটা অমানবিক। আমি আশা রাখব মা যেন তাদের শুভ বুদ্ধি প্রদান করেন এবং আগামী দিনে এই একটা শান্তির বাতাবরণ তৈরি হয়, সেই প্রার্থনা রেখেছি মায়ের কাছে।